নমস্কার বন্ধুরা, Baishakhi Adhikary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব সয়াবিন। সয়াবিনটা আমি একটু অন্য টাইপের রান্না করব। যদি এইভাবে তোমরাও রান্না করো, হচ্ছে এইভাবে যদি তোমরা দেখে রান্না করো, তাহলে মাংস যা ভালো লাগে তার থেকেও দ্বিগুণ ভালো লাগবে। চলো দেখতে থাকো আমি কীভাবে রান্না করি। প্রথমে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমি সয়াবিনটা রান্না করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দেখো আমি এই যে সেদ্ধ করা সয়াবিন, আলু কেটে রেখেছি ডুমো ডুমো করে, আর টমেটো কেটে রেখেছি। এখানে লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, এখানে জিরে বেটে নিয়েছি, এখানে আদা রসুন বেটে নিয়েছি, এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। চলো রান্নাটা শুরু করা যাক। আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা ভাজতে ভাজতে তোমাদের বলি, আমি এই রান্নাটা মাঝে মাঝে রান্না করে খাই, তো আমার খুবই ভালো লাগে। তোমাদেরও যদি ভালো লেগে থাকে আমার রান্নাটা দেখতে থাকো কীভাবে করি। এবার আমার জিরেটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ, গ্রেট করা পেঁয়াজটা। গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো আমি টমেটো কুচিটা। আমি এরকম আস্তে আস্তে করে টমেটোগুলো একটু গলিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা বাটাটা। এবার দিয়ে দেবো জিরে বাটা। আমি সমস্ত উপকরণ দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার একটু মশলাটা নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো ডুমো করে কাটা আলুটা।
এখন আমার আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সয়াবিনটা। এটা একটু সামান্য সময় ভাজতে লাগবে, তো একটু ভাজা হোক। খানিক ভাজা হয়ে গেলেই এর মধ্যে জল দিয়ে দেবো। সয়াবিনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর সয়াবিনে জল দিয়ে দেবো। নাড়ানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে বলো তো, তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আবার আমি চলে এসেছি। আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই গরম মশলা দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই আমার সুন্দর রেসিপিটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর এটার নামই আমার বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে সয়াবিন কষা। সয়াবিন কষা এটা যদি এরকম করে আপনারা রান্না করে খান, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রান্নাটা যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রান্না রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।